প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত। আমরা এই ভিডিওতে অনুশীলনী নয় দশমিক একের বাইশ নং প্রশ্নের সমাধান করব। মূলত এর আগের ভিডিওতেও আমরা বাইশ নং প্রশ্নের সমাধান করেছি, কিন্তু এই ভিডিওতে আমরা বা এই একই প্রশ্নের সমাধান বিকল্প উপায়ে করার চেষ্টা করব। তাহলে এখানে দেওয়া আছে tan A equal to one by root three R cosec square minus sec square cosec square plus sec স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা মূল অঙ্কে চলে যাই। তো আমরা লিখি, দেওয়া আছে tan A equal to one by root three। আমরা লিখি প্রদত্ত অঙ্কটি cosec square A minus sec square A। তো এটা হলো আমাদের প্রদত্ত অঙ্ক। হ্যাঁ, তো এখন আমরা cosec square A আর এখানে হলো sec square A। মূলত আমরা cosec square থেকে কিভাবে ten পর্যন্ত যেতে পারি এটা একটু মনে মনে চিন্তা করে নেব। ঠিক একইভাবে sec square থেকে আমরা কিভাবে ten পর্যন্ত যেতে পারি সেটা চিন্তা করে নেব, তাহলেই আমাদের অঙ্কটা করা খুবই সহজ হয়ে যাবে। তো আমরা একটা ফর্মুলা জানি যে এই cosec square cosec theta cosec square theta minus cot square theta equal to one, এটা কিন্তু আমরা জানি। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি cosec square theta equal to one plus cot square theta, হয়ে গেল। তারপরে আবার দেখো one plus cot cot square theta, এটার জন্য আমরা আবার লিখতে পারি one by tan square theta, কারণ আমরা জানি cot theta equal to one by tan theta। তাহলে এই যে cosec square আছে সেই cosec স্কোয়ারের মানটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে ওয়ান, এখানে এখানে হচ্ছে ওয়ান ভাগ এইখানে আছে tan square theta. তাহলে এখানে আমরা টেনের যে মানটা আছে সেটা বসিয়ে দিলেই আমরা cosec স্কোয়ারের মান পেয়ে যাব। ঠিক অনুরূপভাবে sec স্কোয়ারের বেলায় আমরা জানি sec square theta minus tan square theta is equal to one. তাহলে সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta হয়। আচ্ছা, তাহলে কি হচ্ছে যে এই ওয়ান সেক স্কোয়ারের মান আমরা পাবো ওয়ান প্লাস এই যে টেন স্কোয়ার যে এখানে বলা আছে সেই টেন স্কোয়ারের জায়গায় আমরা টেনের মানটাকে বসায় দিলেই হয়ে যাবে। তাহলে একই এইভাবে আমরা কসেক স্কোয়ার থিটা এবং সেক স্কোয়ার থিটা অর্থাৎ কসেক স্কোয়ার এ এবং সেক স্কোয়ার এর মান বের করতে পারি। তাহলে এই মান বের করার পরে আমরা ক্যালকুলেট করে দিলে আমাদের অঙ্কটি হয়ে যাচ্ছে। তো এটা হলো কৌশল, জাস্ট এটা আমি যে এখানে লিখলাম এটা জাস্ট বোঝানোর জন্য, এটা অঙ্কের মধ্যে লিখতে হবে না। তো এখন আমরা ওই কাজটাই করব। কসেক স্কোয়ার কসেক স্কোয়ারের পরিবর্তে আমরা লিখব one plus cot square A, কারণ আমরা ফর্মুলা থেকে দেখলাম যে cosec square theta is equal to one plus cot square theta minus এখানে আমরা সেই কাজটা করব সেক স্কোয়ার। তাহলে যেহেতু সামনে মাইনাস চিহ্ন রয়েছে তাই আমরা ব্র্যাকেট দিয়ে নেই। তাহলে কি হবে, sec square equal is equal to one plus tan square theta. ঠিক একই কাজ আমরা এখানেও করব, one plus cot square A plus one plus tan square A. পরের লাইনটাতে যাই। এখন আমরা লিখব ওয়ান প্লাস কট স্কোয়ার মান, কট স্কোয়ার সমান সমান আমরা জানি ওয়ান বাই টেন স্কোয়ার, আর এখানে আমরা লিখব minus one minus tan square. আচ্ছা, একইভাবে এখানেও আমরা লিখব ওয়ান এবং ওয়ান আমরা যোগ করি টু প্লাস কট স্কোয়ারের বদলে আমরা লিখি one by tan square plus এখানে শুধু একটা টেন স্কোয়ার রয়েছে সেটা লিখি।
তাহলে আমরা Ten পর্যন্ত গিয়েছি, এখন জাস্ট টেনের মানগুলো বসিয়ে দিলে আমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। এখন আমরা দুই এখানেও আমরা দুইটা দুটি পদ্ধতি অবলম্বন করতে পারি। এখন হচ্ছে যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা টেনের মান বসায় দিতে পারি, অথবা এখানে Ten থাকা অবস্থায় আমরা সরল করে তারপরে টেনের মান বসাতে পারি। তাহলে এখানে ওয়ান এবং ওয়ান মাইনাস, তাহলে এখানে হচ্ছে ওয়ান, পরের লাইনটাতে যাই, আমরা এখন লিখি যে টেন এ এর মান বসাই। তাহলে এখানে ওয়ান, এখানে টেন স্কোয়ার আছে, তাহলে one by root three whole square minus, ঠিক একইভাবে এখানেও আমরা সেই কাজটি করব হোল স্কোয়ার। তো নিচের লাইনে এখানে টু প্লাস ওয়ান, টেন টেনের মান আবার দেওয়া আছে one by root three whole square plus one by root three whole square.
পরের লাইনে আমরা যাই। এখন আমরা এটা কি করব, ওয়ান ওয়ান রুট থ্রি এবং স্কোয়ার, তার মানে শুধু three minus one by three, আর নিচের লাইনে টু প্লাস ওয়ান শুধু three plus one by three, এখানে ওয়ান বাই থ্রি হবে। আচ্ছা, তো এখন এইখানে ভগ্নাংশের ভাগ রয়েছে, তাহলে আমরা সেই কাজটি করি এখান এখানে। তাহলে one into three by one minus one by three, নিচে টু প্লাস এইটা one into three by one plus one by three. তো এইখানে এইভাবে লেখার দরকার নেই, কারণ নিচে ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই, আর ওয়ানকে ইন্টু আকারে লেখারও প্রয়োজন নেই, সেই জন্য আমরা শুধু থ্রি লিখলাম, আর এখানেও শুধু থ্রি লিখব। তো এরপরে উপরের যে অংশটুকু আছে সেটা আমরা সরল করে ফেলি। থ্রি থ্রিকে থ্রি দিয়ে into minus nine minus one, আর এখানে আমরা টু এবং থ্রি যোগ করে ফেলি, five plus one by three, তাহলে Nine মাইনাস ওয়ান তার মানে এইট ভাগ থ্রি, আর নিচে হচ্ছে এটাকে আবার আমরা সরল করি three fifteen plus one sixteen three.
তাহলে আমরা আমাদের প্রদত্ত অঙ্কটির মান পেলাম ওয়ান বাই টু, এটাই অ্যান্সার।